This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
News at 2 শুরুতেই আপনাদের বলেছিলাম যে ঠিক দুপুর 2টো বাজার আগেই সব থেকে বড় খবরটা হয়ে গেল। দেখুন, চোপড়া এই মুহূর্তে আমাদের সকলের কাছে খুব জানা বিষয়, কিন্তু প্রধানমন্ত্রী তিনি জানলেন আজ। প্রধানমন্ত্রী রাজ্যসভায় জবাবি ভাষণ দিচ্ছিলেন আর তখনই এই রাজ্যসভায় ঢোকার আগেই তিনি সোশ্যাল মিডিয়ায় বাংলা থেকে যাওয়া একটা ভিডিও দেখতে পান, যেটা চোপড়ার ওই ভিডিও। এক যুগলকে ফেলে লাঠির গোছা দিয়ে পেটাচ্ছে জেসিবি। তারপরে প্রধানমন্ত্রীর মুখে চোপড়া এবং নাম না করে প্রগতিশীল নারী নেতাকে খোঁচা। শুনুন,
मैं किसी राज्य के खिलाफ नहीं बोल रहा हूं, न ही मैं कोई राजनीतिक स्कोर करने के लिए बोल रहा हूं, लेकिन कुछ समय पहले मैंने बंगाल से आई कुछ तस्वीरों को सोशल मीडिया पे वीडियो देखा। एक महिला को वहां सरेआम सड़क पर पीटा जा रहा है, जिसकी तस्वीरें रोंगटे खड़े करने वाली है। इसके लिए पीड़ा उनके शब्दों में भी नहीं झलक रही है। इससे बड़ा शर्मिंदगी का दुखद चित्र क्या हो सकता है। और जो अपने आप को बहुत बड़े प्रगतिशील नारी नेता मानते हैं, वो भी मुंह पे ताले लगा करके बैठ गए, क्योंकि संबंध उनके राजनीतिक जीवन से जुड़े किसी दल से है या उस राज्य से है।
প্রগতিশীল নারী নেতা মানে কাকে খোঁচা দিতে চাইলেন প্রধানমন্ত্রী Narendra Modi? আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে, নাকি কোনো মহিলা সাংসদকে, বাংলার কোনো সাংসদকে? দেখুন, সন্দেশখালিও হয়েছিল জাতীয় ইস্যু ভোটের আগে, এবার চোপড়াও জাতীয় ইস্যু হয়ে গেল। সংসদে প্রধানমন্ত্রীর ভাষণে, জবাবি ভাষণের বক্তৃতায় চোপড়া উঠে এলো। তৃণমূল কি করে কাউন্টার করবে? গতকাল সংসদের চু কিতকিত আপনাদের দেখিয়েছিলাম। এরপর তৃণমূলের কি উত্তর? সাংসদ ডক্টর শান্তনু সেন কি বলেছেন শুনুন।
এর আগে বাংলাকে এত বদনাম করেও বাংলার মানুষের কাছে যোগ্য জবাব পেয়েও বোধহয় লজ্জাবোধ নেই মাননীয় প্রধানমন্ত্রী, তাই তিনি আজকে এইভাবে বাংলাকে অপমান করছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে আঙুল তুলছেন। মমতা ব্যানার্জি নারীদের সুরক্ষার জন্য এবং নারীদের ক্ষমতায়নের জন্য যে কাজ করেছেন সেটা নরেন্দ্র মোদীর কাছে শিক্ষণীয় হওয়া উচিত। সেই কারণেই এনসিআরবি রিপোর্ট অনুযায়ী আজকের দিনে অবধি ভারতবর্ষে মহিলাদের জন্য অন্যতম নিরাপদ রাজ্যের নাম পশ্চিমবাংলা।
প্রগতিশীল নারী নেতা শুধু নয়, গোটা বিরোধী শিবিরকে প্রশ্ন করেছেন প্রধানমন্ত্রী, তাদের মুখে চোপড়ায় কুলুপ কেন? শুনুন সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি উত্তর দিলেন।
দেশের প্রধানমন্ত্রী সততই অসত্য কথা বলতে অভ্যস্ত। তিনি তো ইতিমধ্যেই পরিচিত হয়েছেন পৃথিবীর মানুষের কাছে যে তিনি অসত্য ভাষণে প্রসিদ্ধ। যে কোনো ঘটনা, যা মহিলা হোক পুরুষ হোক, এরকম গণপিটুনির বিরুদ্ধে বামপন্থীরাই একমাত্র যারা লড়াই করছে এবং সর্বত্রই আমরা বলছি। তো উনি যদি খোঁজ না রাখেন বা ওকে যারা খোঁজ খবর দেন তারা যদি খবর না রাখেন, তার ভিত্তিতে উনি অসত্য কথা বলবেন, এতে তা আমরা খুব বিস্মিত নই।
জাতীয় স্তরও যে চোপড়া ইস্যু কাঁপিয়ে দেবে এই বিষয়ে নিশ্চিত হওয়া যায় এখনই। যত বেলা গড়াবে সেই গতি প্রকৃতির দিকে নজর থাকবে। আমি এই প্রসঙ্গে আবার আসবো, কিন্তু তার আগে এই মুহূর্তে আরো দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যখন একটা গণপিটুনি নিয়ে সংসদে আলোচনা হচ্ছে ঠিক তখনই খবর এলো আর একটা গণপিটুনির। এবার খাস কলকাতায়, কোনো প্রান্তিক জায়গায় নয়, কলকাতায় গণপিটুনি, তাও খিদিরপুরে। খিদিরপুরে উত্তরপ্রদেশের এক যুবককে ফেলে মারা হয়েছে। অত্যন্ত সংকটজনক সেই ছেলেটি এই মুহূর্তে হসপিটালাইজড। আমি আরো জানবো, আরো কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সুপ্রিয় গুহ, আমার সহকর্মী। সুপ্রিয়, এবার কলকাতায়, মানে এরকম তো সারার নয়, আরো বাড়ছে রীতিমতো।
এখনো পর্যন্ত আমরা যেটা খবর পাচ্ছি বা পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত যেটা দাবি করা হচ্ছে যে মারধর পাল্টা মারধর স্থানীয় কিছু সমস্যাকে কেন্দ্র করে, এবং উত্তরপ্রদেশের এই যে ব্যবসায়ী তিনি বেশ কিছুদিন আগেই কলকাতায় এসেছিলেন ব্যবসায়িক কাজে, এবং গত সোমবার সন্ধ্যায় এই যে কালমার্ক সরণি খিদিরপুরের এই রাস্তা দিয়েই তিনি হাঁটছিলেন বা রাস্তায় কোনো প্রয়োজনে বেরিয়েছিলেন, সেই সময় স্থানীয় এক যুবকের সঙ্গে তার রাস্তায় চলতে গিয়ে ধাক্কা লাগে, তারপরেই দুজনের মধ্যে বচসা, কথা কাটাকাটি, এবং পরবর্তীতে যে গেস্ট হাউসে তিনি আবাসিক হিসেবে ছিলেন এই রাস্তা ধরেই কিন্তু তিনি সেই গেস্ট হাউসে চলে যান এবং নিজের ঘরে ঢুকে ঘরের ছিটকিনি দিয়ে দরজা বন্ধ করে দেন। এবং গেস্ট হাউসের মালিক তিনি যেটা দাবি করছেন, স্থানীয় বেশ কিছু যুবক পরবর্তীতে চড়াও হয়ে ওই গেস্ট হাউসে রীতিমতো তাণ্ডব চালানো হয়, দরজা ভেঙে ভিতরে ঢুকে ওই ব্যবসায়ীকে বেধড়ক মারধর করা হয়। এমনকি এই যে ঘটনা, এই ঘটনার পরবর্তীতে একটা গণপিটুনির তথ্য সামনে উঠে আসলেও পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে একটা ঘটনা ঘটেছিল, একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়, তার পরবর্তীতে পুলিশ তদন্তে নেমে পাঁচজনকে গ্রেপ্তার করে, পরবর্তীতে তারা জামিনও পেয়ে গেছেন। কিন্তু এখানে কোনো গণপিটুনির মতন ঘটনা ঘটেনি, স্থানীয় একটি সমস্যাকে কেন্দ্র করে। এবং কি সমস্যা ইতিমধ্যেই যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এই যে গেস্ট হাউস মালিক, তার সঙ্গে স্থানীয় বেশ কিছু যুবকের বিগত বেশ কিছুদিন ধরে একটা বেআইনি নির্মাণ বা উচ্ছেদকে কেন্দ্র করে বিবাদ বা অশান্তি চলছিল। আর সেই গেস্ট হাউসের আবাসিক হওয়ার কারণেই কি ওই দিন সন্ধ্যায় ওই ব্যবসায়ীর উপরে চড়াও হয়ে এই স্থানীয় যারা যুবকরা যারা সেদিন এই গেস্ট হাউসে এসেছিলেন, যেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, তাকে এই নির্মমভাবে মারধর করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও এক পক্ষের অভিযোগের ভিত্তিতে পাঁচজন গ্রেপ্তার হয়েছিল। গেস্ট হাউস মালিক তিনি যে অভিযোগ করছেন তার হোটেলে তাণ্ডব চালানো, আবাসিককে মারধর করা, সেই ঘটনায় তিনি এখনও পর্যন্ত অভিযোগ জানাননি। তবে তিনি যেটা দাবি করছেন তিনি ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন বা থানায় গিয়ে গোটা ঘটনা জানিয়ে তিনি লিখিতভাবে অভিযোগ জানাবেন।
সুপ্রিয়, যে কোনো গ্রেফতার বা অ্যাকশন সেটা কোনো এক পক্ষের অভিযোগের ভিত্তিতেই হয়, এক্ষেত্রেও যা হয়েছে।
এবং যাদের গ্রেফতার তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তুমি যেমন বললে। কিন্তু যদি এটা গণপিটুনির ঘটনা নাও হয়ে থাকে, যেমন বক্তব্য উঠে আসছে, তাহলেও তো এটা একটা গ্রেভ সিচুয়েশন কলকাতার বুকে। সামান্য ফুটপাতে ঠোকাঠুকি দুই ব্যক্তির মধ্যে, সেখান থেকে গোলমাল, যদি তাও না হয়, তোলা তোলার জন্য, মাসোহারা না দেওয়ার জন্য হোটেলে আবাসিক হিসেবে যারা এসেছেন ভিন রাজ্যের বাসিন্দা, তারা নির্যাতিত হবেন, তারা এভাবে ধোলাই খাবেন, মানে এটা তো স্বাভাবিক নয়। এটাও তো একটা বড় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন।
উত্তরপ্রদেশের ওই ব্যবসায়ী সালমান ওয়াজদি তিনি কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত, তিনি আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তিনি যেটা দাবি করছেন, ইতিপূর্বে একাধিকবার তিনি কলকাতাতে এসেছেন ব্যবসায়িক কাজে, কিন্তু এবার যে পরিস্থিতির মুখোমুখি তাকে হতে হলো সেই বিষয়টা তিনি কিন্তু এখনও ভাবলে শিউরে উঠছেন রীতিমতো। এবং এই হোটেল ব্যবসায়ী তিনি কিন্তু গেস্ট হাউসের মালিক, তিনি যেটা দাবি করছেন যে শুধুমাত্র এই যে বেআইনি নির্মাণের অভিযোগ করা হচ্ছে সেটা ভিত্তিহীন।
স্বাভাবিক।
বিগত দিনে বিভিন্ন সময় তার কাছে তোলার দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল এবং সেই বিষয়কে কেন্দ্র করে তাদের সঙ্গে পুরনো একটা রাগ বা বিবাদ ছিল এবং সেই বিষয়টাই কিন্তু এদিন চরমে পৌঁছয়। যেহেতু ওই গেস্ট হাউসেরই আবাসিক ছিলেন এই ব্যবসায়ী, সেই জন্য তার উপরে চড়াও হয়ে এইভাবে নৃশংসভাবে মারধর করা হয়েছে। তবে ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমে ঘটনার সঙ্গে যে
সুপ্রিয় ধন্যবাদ তোমাকে, সুপ্রিয় ধন্যবাদ। যদি ধরে নিচ্ছি সমস্ত অভিযোগকে উড়িয়ে দেওয়ার পরে ওই বেআইনি নির্মাণই একমাত্র কারণ হয়ে থাকে, তাহলেও পুলিশ প্রশাসন কোথায়? বেআইনি নির্মাণ নাকি খুব দ্রুত ভাঙার নির্দেশ দিয়েছেন 24 জুন নবান্ন সভাঘর থেকে রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্য প্রশাসক। তারপর এই রকম অ্যাকশন, এটা তো নিশ্চয়ই বলেননি মমতা ব্যানার্জি। কি বলছেন ওই হোটেলের মালিক, কি বলছেন অভিযুক্ত এবং আক্রান্তরা, শুনুন।
ঘটনাটা এটা যে করেছে সব অ্যান্টি সোশ্যাল লোক, ঠিক আছে? এ ফার্স্ট টাইম করেনি, আমার সঙ্গে অনেকবার করেছে, আগে দোকানে করেছে, তারপরে এখানে করেছে। এদের আছে তোলাবাজি, খালি পলিটিক্যাল তো আছে। দেখুন, এরা পলিটিক্যাল কোনো কাজ করে না, ঝান্ডা নিয়ে নেবে তৃণমূলের নেতার পিছনে পিছনে ঘুরছে। কার নাম নেব আমি? নাম নেওয়াটা ঠিক নেই। আমাদের এখন তো ভয় লাগছে কি আমরা এখানে থাকবো কি চলে যাই, কেন গেস্টও এখন আসবে না, বদনাম করে দিয়েছে।
शाम के टाइम अपना कैश ट्रांसफ़र करने जा रहा था तो शोल्डर टच हुआ, चाहता है रोड पर चलते हुए ऐसा टच हुआ। हम सॉरी बोला, लेकिन उसने सॉरी को बोला क्या सॉरी है, तो हम तो अपना मोबाइल में जेब में हाथ दिया तो वो हमारा जेब मोटा हो रहा था, तो भाप लिया हमारे पैसा है, तो फिर पीछे लग गया 4-5 आदमी भागते हुए, पहले रास्ते में मारा तो मेन गेट पर, फिर हम भाग के अपने यहाँ रूम में घुसा, हमने लॉक लगा लिया, वो लॉक तोड़ दिया है, और लॉक तोड़ के हमको बाहर निकालता हुआ लेके मारता हुआ।
পর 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 ঘটনা, একই ধরনের ঘটনা, একই আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন, তাও ঘটে চলেছে। যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এত কড়া হওয়ার পরও কি করে ঘটে, এই অদ্ভুত প্রশ্নের কোনো উত্তর সামনে আসছে না। জয়ন্ত সিং, গতকাল যাকে দেখিয়েছিলাম আড়িয়াদহে মার ছেলেকে ফেলে পেটাচ্ছে, সিসিটিভি ছবি দেখিয়েছিলাম, জায়ান্ট বলে যে এলাকায় খ্যাত, 24 ঘন্টা পেরিয়ে গেল, পুলিশ তার টিকিটাও খুঁজে পেল না। চলুন, ওখানেই রয়েছে আমার অন্য সহকর্মী সুশোভন, আমি ওর কাছেই যাব। সুশোভন, মানে কোথায় জয়ন্ত, কোনো ক্লু? পুলিশ কি করছে?
দেখো, পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে জয়ন্ত সিং কোথায় রয়েছে সেটা খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তার বাড়িতে এসেছি, তার ভাই পিয়ান্ট সিং রয়েছেন। আচ্ছা, জিজ্ঞাসা করবো জয়ন্ত কোথায়,
দাদা বাড়িতে নেই,
কোথায় গেছে?
সেটা তো আমি জানি না।
মানে আপনার দাদা, আপনি কি যোগাযোগ করেছেন?
না, অ্যাকচুয়ালি দেখুন, আমার কালকে খেলা ছিল। আমি সত্যি কথা বলতে যে আমি ব্যাপারগুলো জানতামই না। কালকে মোহনবাগানের সাথে আমাদের ম্যাচ ছিল, খেলে কালকে সময় পাইনি, কিন্তু এখন পর্যন্ত জানি না। ফোন করছি, ফোনটা বন্ধ রয়েছে। আমি জানি না অ্যাকচুয়ালি যে তিনি কোথায় আছেন।
স্বাভাবিকভাবে আপনার দাদা বাড়িতে নেই, আপনার তো নিশ্চয়ই চিন্তা হবে, তো কোথাও বা কোনো যোগাযোগ, পুলিশকে জানানো।
না, আমি সত্যি কথা জানি না যে দাদা কোথায় গেছে, কারণ তার ফোনটা বন্ধ, কোনো কন্ট্যাক্ট করতে পারছি না তার সাথে। কারণ যে শুনেছি যে দাদার নামে এফআইআর করেছে, মিথ্যা অভিযোগ দায়ের করেছে, দাদা এই গণ্ডগোলে ছিল, যে দাদা ছিল, দাদা নাকি মেরেছে ওনাদেরকে, ঠিক আছে। আমি সত্যি কথা বলতে আমার দাদা এই গণ্ডগোলে ছিল না, মিথ্যে ফাঁসানো হচ্ছে। সিসিটিভি ফুটেজে কোথাও দাদাকে দেখা যায়নি দাদা মারছে বা কোনো কিছু করছে। দাদা বাড়ি ফিরছিল, এখানে দেখে গণ্ডগোল হচ্ছে, ঠিক আছে।
সিসিটিভি ফুটেজে দাদাকে দেখা গেছে সুশোভন, সারাদিন মার্ক করে আমরা দেখিয়েছি,
সে তার তো মানে আমি বলছি আমার দাদা ভালো বা কোনো কিছু
যেই জায়গায় দেখা যাচ্ছে যে একজন মারধর করছে এবং সেই জায়গাটাই দেখা যাচ্ছে যে যে মারধর করছে সেই ব্যক্তিই জয়ন্ত সিং।
যে মারধর করছে না, অ্যাকচুয়ালি আপনাদের কাছে ভুল তথ্য আছে। আমি চাইছি, অনুরোধ করবো যে মিডিয়াকে যে আপনারা সত্যিটাকে তুলে ধরুন।
ছবি ভুল বলছে না,
যেটা যদি জয়ন্ত সিং যদি এখানে মারধর করতো তাহলে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজে আসতো। যদি আপনাদের কাছে সিসিটিভি ফুটেজ না থাকে তাহলে বলুন, আমি আপনাদেরকে দিচ্ছি সিসিটিভি ফুটেজ।
বলো সারাদিন ধরে আমরা দেখিয়েছি, উনি চাইলে আমরা ওনাকে প্রোভাইড করতে পারি।
তাহলে আপনি কি বলছেন, তাহলে সেটা কে? সেটা যদি জয়ন্ত না হয়,
না, জয়ন্ত সিং, রাহুল গুপ্তা কেউই ছিল না এখানে, ঠিক আছে।
সেই ছবি আপনাকে দেখাতে পারি, কিন্তু সেটা জয়ন্ত সিং দেখা যাচ্ছে।
সেখানে দাঁড়িয়ে জঙ্গা ছিল আর এক দুজন ছিল, নাম আমি জানি না, কিন্তু জঙ্গাকে তো তাদের মধ্যে পুলিশ আজকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে। কিন্তু জয়ন্ত সিং মারধর করছে, সিসিটিভিতে দেখা যাচ্ছে না। প্লাস আমার কাছে এইটাও ভিডিও ফুটেজ আছে, ওরা 14-15 জন মিলে আমাদের ছেলেদের ধরে মারার এবং বেদম মারার সেই প্ল্যানিং চলছিল এখানে। না হলে রাত্রি 1:30 পর্যন্ত বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে থাকে না।
উনি যদি নির্দোষ হয় তাহলে উনি নেই কেন? উনি ওনাকে তো পাওয়া যেত।
না না, উনি নির্দোষ নিশ্চয়ই পাওয়া যেত। আমার মনে হয় ওই এফআইআর করেছে বলে হয়তো কোনো কারণে সে সাইড হয়ে গেছে বা কোথাও ভয়তে পালিয়ে গেছে, ঠিক আছে।
তার দাদা যে বাড়িতে নেই, কেউ খোঁজ খবর করেননি?
কারণ ওর নামটা মিথ্যা অভিযোগে এফআইআর হয়েছে। এফআইআর যখন হয় তখন নিশ্চয়ই পুলিশে তদন্ত করে তাকে খুঁজে অ্যারেস্ট করবে, ঠিক আছে।
কোথায় কোথায় গেলেন?
এবার ভুল এফআইআর করা হয়েছে দাদার নামে, যে ষড়যন্ত্র করে তার নাম বদনাম করার জন্য এসব করা হচ্ছে।
নাম বদনাম করা হচ্ছে, কিন্তু আপনার দাদা আপনার পরিবারের তো একজন লোক, তো খোঁজ খবর তো নিতে হবে। তা খোঁজ খবর আপনি করেছেন? আপনি ওর বন্ধু বান্ধব ফোনে যখন পাচ্ছেন না, অন্য জায়গায়
ওর বন্ধুবান্ধব যারা আছে, ক্লাব বন্ধ আমাদের, কালকে ক্লাবে গিয়ে আমাদের ক্লাব ভেঙে ভেঙে দিয়েছে, ঠিক আছে। কোনো সব ছেলেরা ভয়তে নিজের ফোন ফোন বন্ধ করে রয়েছে। এবার যারা রয়েছে তাদের জিজ্ঞেস করি, তারাও বলছে আমি জানি না, খোঁজ নিইনি তা নয়। আমি ন্যাচারালি সবাইকে ফোন করে যাচ্ছি যে দাদার খবর কী বা কোথায় আছে, কেউ কি জানে।
পুলিশ এসেছিল, কি জিজ্ঞাসা করলো?
পুলিশ এসেছিলো বাড়িতে, দাদা কোথায়?
একই কথা, যদি আমরা জানতাম না ন্যাচারালি আমি কথা বলার চেষ্টা করতাম, বুঝতাম ব্যাপারটা কী হয়েছে না হয়েছে।
তো ষড়যন্ত্র কারা করছে বলে মনে করছেন?
তাহলে আমি ন্যাচারালি এসব আমি বলতে পারছি না, কারণ যে আমি প্রশাসনকেও একই কথা বলছি, আপনাদেরও একই কথা বলছি। আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনাদের কাছে রেকর্ডিং, কল রেকর্ডিং আমি আপনাদের পাঠাচ্ছি। যদি সে দাদা থেকেই থাকতো তাহলে ন্যাচারালি আজকে এই গণ্ডগোলটা হতো না দাদাকে নিয়ে।
আপনি বারবার বলছেন আপনার দাদার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাহলে কারা করলে এই ষড়যন্ত্র?
দেখুন, আমি তো কারা করেছে সে বলতে পারি, তবে একটা কল রেকর্ডিং এসছে আমাদের কাছে। সেই ছেলেটা বুম্বাকে ফোন করতে গিয়ে আমাদের একটা ছেলেকে ফোন করে দিয়েছে যে দাদা একে ধরে মারবো। ন্যাচারালি বুম্বা যেহেতু আগের বুম্বার সাথে আগের গণ্ডগোলে দাদা 3 মাস জেল খেটেছে, সেখানেও দাদা কাউকে মারিনি, না গুলি চলেছে না কোনো কিছু, ঠিক আছে। শুধু গুলি চালানো, বোম চালানো, এইসব একটা ছবি 10 বছর আগেকার ছবি দেখিয়ে দাদার নামে ব্লেম করা হচ্ছে, মিডিয়াতে হাইপ করা হচ্ছে, প্রশাসনও ভাবছে যে না এই ন্যাচারালি কোনো দোষী বা ক্রিমিনাল।
কোনটা 10 বছর আগের ছবি, কোনটা?
দাদা তো আজ পর্যন্ত কোনো মশামাছি কিছু মারেনি, তাহলে ক্রিমিনালটা কেন?
কোন ছবিটা আপনি বলছেন 10 বছর আগে?
একটা ছবি যে পোস্ট করছে মিডিয়াতে, ঠিক আছে, আর্মস ফার্মস ছিল এখানে, সেই ছবিটা 10 বছর ধরে আজকে পোস্ট করছে। 10 বছর আগেকার ছবি আজকে কিছু হলেই আমার দাদা ওই ছবিটা পোস্ট করে। যে ছেলেটা ভালো হয়ে গেছে, নিজের কাজ কারবার করছে, যে নিজের মতো করে রয়েছে, যার কোনো কিছুর সাথে কোনো সম্পর্ক নেই, সমাজের ভালো কাজ করছে, ব্লাড ডোনেশন থেকে শুরু করে ত্রাণ ফ্রাণ দেওয়া থেকে শুরু, রোগী খাওয়ানো থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে পড়ানো থেকে পড়াশোনা সব দায়িত্ব দাদা
আচ্ছা, মানে আগে 10 বছর আগে উনি এই আর্মস নিয়ে ঘুরে বেড়াতেন।
মানে বলছেন 10 বছর আগে আপনার দাদা সমস্যা ছিল বা দাদা 10 বছর পরে, মানে বর্তমানে এখন অনেক ঠিক হয়ে গেছে।
নিয়েছে। দাদা এখন এমন কোনো কাজই করে না যেখানে দাঁড়িয়ে সমাজ বিরোধী বা ক্রিমিনাল বা এইসব হ্যান এত কিছু শুধু দাদাকে বদনাম করানোর জন্য হচ্ছে। আমি যদি ভালো ফুটবল খেলি,
কে এত বদনাম করছে?
কিন্তু কেন করবে বদনাম, এটাই তো আমার প্রশ্ন। কেন বদনাম করবে, কে বদনাম করবে?
অরিত্র ঘোষ যে গতবার যে মার খেয়েছিল, ঠিক আছে, আমাদের কাছে হাত পা ভেঙে দিয়ে গিয়েছিল ছেলেটার। তো আমি বলছি না যে এইগুলোকে আমি প্রশ্রয় দিচ্ছি না যে এটা হোক, ঠিক আছে, কোনো দিনও যাতে না হোক।
আরে উনি কি বলছেন, আগেও এরম পা হাত পা ভেঙে দেওয়া হয়েছিল?
আজকে ওই ভদ্রমহিলার, উনি আমার মায়ের মতো, ওনার লেগেছে, ওনাকে আমি চিনি, খুব ভালো করেই চিনি, ওনার পুরো ফ্যামিলিকেই চিনি। আমি এটা
আগে এরম পা হাত পা ভেঙে দেওয়া হয়েছিল?
না আগে এরকম কোনো কিছুই হয়নি, ঠিক আছে।
এই অরিত্র ঘোষের পা হাত পা ভেঙে দিয়েছিলেন বললেন যে,
যে আমাদের আগে একটা ছেলেকে, যে এর আগের কেস, এটা এখনকার কেস নয়, আমাদের একটা ছেলেকে মেরে অরিত্র ঘোষের পা পরে ভাঙা হয়েছে।
অরিত্র ঘোষের পা
আগে অরিত্র ঘোষ ওই ছেলেটাকে মেরে, টোটো চালায় ছেলেটা, পা মেরে হাঁটু ফাটু গুঁড়িয়ে দিয়ে তার বাড়িতে প্লেট বসানো আছে, কিন্তু কোনো মিডিয়া তাকে কভারেজ করতে যায়নি, তার থানায় সেই সময় তার কোনোভাবেই তার রিপোর্ট নেওয়া
কে ভাঙলো, হাঁটু গোড়ালো কে?
কে কে ভাঙলো
হয়নি। অরিত্র ঘোষ ভেঙেছিল আমাদের সেই ছেলেটার হাত পা, অরিত্র ঘোষ হাত পা ভাঙার এক সপ্তাহ আগে।
কবে?
তার পাল্টা যখন আমাদের অভিযোগ নেওয়া হয়নি, ঠিক আছে, আমি প্রশাসনের কাছে গেছিলাম, অভিযোগ নেওয়া হয়নি, ও থানার সামনে ফেলে দেওয়া হয়েছে। থানা তার 10 মিটারের মধ্যে থানা ছিল, সে ভেঙে সেই ছেলেটা প্লেট এখনও বসা, সে এখনও ল্যাংড়া, সে সুস্থভাবে হাঁটতে পারে না।
নেই, অরিত্র কি তৃণমূল করে?
অরিত্র কোন দল করে?
অরিত্র টিএমসি করে।
মানে এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল।
তাহলে এই এত গন্ডগোল কেন? এই অরিত্র আগে হাত পা ভাঙা হয়েছে, পরে হাত, এটা কি মানে তৃণমূল করে নিজেদের মধ্যেই সমস্যা?
দেখো অ্যাকচুয়ালি না, এইখানে তৃণমূল পার্টির কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি আগে এরা বুম্বা মানে অরিত্র ঘোষ, জয়ন্ত সিং, সুজিত বোস, ঠিক আছে, সব এরা একসাথেই ছিল, ঠিক আছে। কোনো মনোমালিন্যতে এরা আলাদা হয়ে গেছে। আজকে ও আলাদা কাজ করে, এই আলাদা কাজ করে, এও দাদা প্রমোটিং করে, ও প্রমোটিং করে, ঠিক আছে। এই কাজ গণ্ডগোল নিয়ে যে যা হয় কি আর কি হয় যে আমার থেকে দাদা, ওর থেকে দাদা আমার ভালো কাজ করছে, দাদার ভালো নাম ডাক আছে, এবার নামটা কীভাবে বদনাম করা যায়। অ্যাকচুয়ালি ন্যাচারালি এত কিছু মিডিয়াতে দেখানো হচ্ছে এই।
সুশোভন ধন্যবাদ তোমাকে। সুশোভন ধন্যবাদ। অনেকটা বললেন ভাই, জয়ন্তের ভাই, তিনি যা বললেন তাতে মোটের ওপর স্পষ্ট এটা তৃণমূলের বিভিন্ন গোষ্ঠীর কোন্দল এবং আগেও মেরে ওই হাত পা গুঁড়িয়ে দেওয়া, হাঁটু গুঁড়িয়ে দেওয়া, উনি বলছেন ঢোক গিলছেন, বলছেন ঢোক গিলছেন, আপনারাও দেখলেন। এই মুহূর্তে তৃণমূলের কৃষাণু মিত্র আমার সঙ্গে রয়েছেন। কৃষাণু, অনেকগুলো ঘটনা আমরা পরপর দেখালাম, খিদিরপুরেও একটা মারধরের ঘটনা হয়েছে, এখন তো জয়ন্ত সিং এর ভাইয়ের বক্তব্য আপনিও হয়তো শুনলেন। স্বয়ং সংসদে প্রধানমন্ত্রীর মুখে চোপড়া, কিভাবে কাউন্টার করবেন?
বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রী সংসদে চোপড়া বলছেন, কিন্তু বিজেপির,
কৃষাণু, শুনতে পাচ্ছেন আপনার কথা, কোনোভাবে সমস্যা হচ্ছে,
হ্যালো শোনা যাচ্ছে? হ্যালো,
খুব ফেন্টেড সাউন্ড, মানে আপনি যদি আরেকটু কাছাকাছি এসে বলেন বা কিছু, অসুবিধা হচ্ছে শুনতে।
এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ বেটার, বলুন।
এখন বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রী যদি চোপড়া নিয়ে সরব হন, খুব ভালো কথা, আমরাও চোপড়া নিয়ে সরব হচ্ছি, কিন্তু বাগদাতে বিজেপির নেতা জঙ্গি যোগ এবং নারীদের জন্য ধরা পড়ছে, সরব হচ্ছে, এটাই দুর্ভাগ্য। আজকে দেশের মিডিয়ার এদেরই দুর্ভাগ্য। গতকাল আলোচনা হলো না, আজকে
কৃষাণু ভেরি সরি, আমি একটা কথাও আপনার পুরো বুঝতে পারছি না, কারণ কথা কেটে কেটে যাচ্ছে।
দলীয়ভাবে ব্যবস্থা নিয়েছি, বিধান।
প্লিজ একটু নেটওয়ার্কটা চেক করুন। যতটুকু আমি বুঝতে পারলাম আপনি কাউন্টারে বাগদার প্রসঙ্গ টেনে আনলেন, জঙ্গি যোগ এই শব্দগুলো আমি শুনতে পেলাম। আর একটু যদি নেটওয়ার্ক চেক করেন তাহলে পরে হয়তো আরো স্পষ্ট শুনতে পাবো। কিন্তু তৃণমূল কি আরো একটা ঘটনাকে সামনে এনে চোপড়া, এই আড়িয়াদহ বা ধরুন ডাবগ্রাম কিংবা আজকের খিদিরপুর এগুলোকে ঢাকতে পারবে মনে হচ্ছে? আমরা এই চোপড়া প্রসঙ্গে গতকাল মদন মিত্র কি বলেছিলেন দেখুন, বেশ কিছু ছবি এই জয়ন্ত সিং এর সঙ্গে মদন মিত্রর হাত ধরেই তার রাজনীতিতে আসা এবং জয়ন্ত সিং এর সঙ্গে তার একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেই মদন মিত্রই গতকাল দাবি করেছেন জয়ন্তকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হোক। শোনাবো।
যে ছেলেটির নামে অভিযোগ হয়েছে তার সঙ্গে নাকি আমার ছবি দেখা গেছে। এখন প্রবলেম হচ্ছে আমি ওই এলাকার এমএলএ, ওখানকার 75% লোকের সঙ্গে আমার ছবি দেখা যাবে। যখন কেউ ছবি তুলছে তাহলে আমি তো তার ব্যাক হিস্ট্রি পুরো ফর্ম ফিল আপ করিয়ে যে কোনো কেস আছে কিনা এরমভাবে তো ছবি তোলা যায় না। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন যে কাউকে রেয়াত করা হবে না, সে কাউন্সিলর হোক, এমএলএ হোক। দুঃখের বিষয়, কামারহাটির বহু কাউন্সিলরই নিজের মতো চলছে, যা ইচ্ছে যেমন তেমন চলছে। এমনকি পৌরসভার চেয়ারম্যানও ঠিক মতো সহযোগিতা পাচ্ছে বলে আমার মনে হয় না। ফলে এরাই, এদের এই ঔদ্ধত্যই এই এলাকায় আরও পরিস্থিতিটা ঘোরালো করে তুলছে।
চমকের পর চমক, তথ্যের পর তথ্য, এই এতগুলো ঘটনা যখন ঘটছে, আপনি শুনলেন যে জয়ন্ত সিং এর ভাই বলছেন কার হাঁটু গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, বলছেন, আবার তিনি ওটাকে মেকআপ করার চেষ্টা করছেন। জেসিবির কথা না বললেই নয়, কারণ প্রধানমন্ত্রীর মুখে চোপড়া তাই দিয়ে শুরু করেছিলাম। জেসিবির নাকি নিজস্ব ইন্টেলিজেন্স ব্যুরো ছিল, মানে আইবি, এটা জেসিবির নিজস্ব, রাজ্যের নয়, স্টেটের নয়, জেসিবির আইবি ছিল। সেটাই আমি জানবো আরো। রূপক ঘোষ আমার সঙ্গে রয়েছে রূপকের থেকে। রূপক, এই সেপারেট একটা ইন্টেলিজেন্স ব্যুরো।
দেখো প্রীতি, যে যেমনটা স্থানীয় বাসিন্দারা একেবারেই তাই যে এই ঘটনায় কিন্তু কার্যত এলাকার বাসিন্দারা তারা মুখে কুলু পেটেছেন। এই বিষয়ে কেন তারা কিছু বলতে চাইছেন না, সেই ঘটনা যখন আমরা জানতে চেয়েছি তখন কিন্তু সাধারণ মানুষ এবং স্থানীয় যারা বিরোধীরা রয়েছেন তারা কিন্তু বলছেন কিভাবে বলবো, কারণ কি আপনার আমার সঙ্গে যে কথা হচ্ছে সেই কথা পাশে দাঁড়িয়ে কেউ যে শুনে তা বলে দিচ্ছে না তার কোনো গ্যারেন্টি নেই। অর্থাৎ যেই তথ্য সামনে উঠে আসছে যে সাধারণ মানুষের ভিড়ে বাজারে হাটে কে কি কথা বলছে সে সমস্ত কিছু কিন্তু তার এই ইন্টেলিজেন্স গ্রুপ অর্থাৎ তার এই গোয়েন্দা দল তারা কিন্তু সমস্ত কিছু অগোচরে শুনে তারা কিন্তু সমস্তটা বলে দিচ্ছে এবং তারপরে কিন্তু টার্গেট করে করে সেই সমস্ত মানুষের বাড়িতে কিন্তু তাদের ওপরে হামলা চালানো হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে, তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদেরকে হুমকির মুখে পড়তে হচ্ছে। কার্যত সেই কারণে কিন্তু চোপড়াতে একটা লাগাতার ভয়ের আতঙ্ক, ভয়ের রাত চলছে। এই শুধু জেসিবি নয়, জেসিবির পরবর্তীতে জেসিবি গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু আরও একজন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়, কিন্তু তারপরে কিন্তু জেসিবির ক্রমবর্ধমান, কিন্তু তার পরবর্তীতে আরও অন্যান্য সহযোগীরা যারা রয়েছে তারাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এখনো। কেন পুলিশ প্রশাসন তাদেরকে চিহ্নিত করতে পারছে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না?
একদম রূপক, তোমাকে ধন্যবাদ। মানে খুব ভয়ঙ্কর, শুনে শিউরে ওঠার মতো। সাধারণ মানুষ কে কোথায় হাটে বাজারে কার সঙ্গে কি কথা বলছেন সেগুলো সব জেসিবির নেটওয়ার্ক রেকর্ড করতো এবং সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া হতো। কেউ জেসিবির বিরুদ্ধে বললেই তার ধোলাই। ভাবা যায় এই জেসিবির একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন। কৃষাণু, আপনি শুনলেন?
আমি শুনলাম, এটাও বুঝলাম গল্পের গরু গাছে চড়ে। এরকম মিডিয়ার এরকম যে খাপ পঞ্চায়েতি, এটা তো বিগত 2.5-3 বছর ধরে পশ্চিমবাংলাতে আমরা দেখছি। তৃণমূলের বিরুদ্ধেই তারা বারবার সরব হয়, বিজেপির জঙ্গি জোট হয়ে সেটা নিয়ে আলোচনা হয় না। তো এরকম নির্লজ্জ সাংবাদিকতা তো আমরা দীর্ঘদিনের সম্মুখীন হয়েছি, আগামী দিনও হয়তো হতে হবে। তার কারণ হচ্ছে গণতান্ত্রিক মাপকাঠিতে আমরা বিরোধীদের বারবার হারাচ্ছি। তার জন্য বিরোধীদের কোথাও এজলাসে বসে যারা দোসরগিরি করছেন বা মিডিয়াতে বসে, তাদের খুব গা জ্বালা হচ্ছে, আমরা বুঝতে পারছি। এখন যেই প্রধানমন্ত্রী মণিপুরে 100টা নারীদের শ্লীলতাহানির ঘটনা, যেটা ওখানকার মুখ্যমন্ত্রী বলছে, সেটা নিয়ে চুপ থাকেন, সেই প্রধানমন্ত্রী চোপড়া নিয়ে কথা বলছেন, যেই চোপড়া নিয়ে পুলিশ সুমোটো ব্যবস্থা নিয়েছে এবং দোষীদেরকে গ্রেপ্তার করেছে, এবং কি না কি এই গোয়েন্দা কি জানি হয়, এইসব মানে এইসব বলে সান্ধ্য আলোচনার তথ্য বা কন্টেন্ট ক্রিয়েট করা যায়।
এখন দুপুর।
পুলিশ তদন্ত করছে এবং পুলিশ তদন্ত করে দোষীদেরকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছে, আরেকজনকে অ্যারেস্ট করেছে, ভবিষ্যতে প্রয়োজন হলে আরো জনকে অ্যারেস্ট করবে। প্ররোচনা দেওয়া আপনারা দয়া করে বন্ধ করুন, এইভাবে গালগপ্প দেওয়া বন্ধ করুন, তদন্তকে প্রভাবিত করা বন্ধ করুন।
তা হামিদুলদেরও এটা বলছেন, প্ররোচনা দেওয়া বন্ধ করুন, দুশ্চরিত্র বলে মহিলাকে দাগিয়ে দেওয়া বন্ধ করুন বলছেন, শম্ভু রায়দের ধরে বলছেন দু চারটে চড়থাপ্পড় মারার লাইসেন্স আপনার নেই বলছেন, তো সেটা শোনা যাচ্ছে না, ওই জন্য জিজ্ঞেস করছি।
এইভাবে আড়িয়াদহতে একটা ব্যবসায়িক রেষারেষি, একটা তাদের এলাকাগত রেষারেষি বা ব্যবসায়িক রেষারেষি।
আমরা যা বলছি তো পাবলিক শুনতে পাচ্ছে, আপনারা যা বলছেন দলকে এটা করা চলবে না, সেটা শোনা যাচ্ছে না, শুধু টিভির পর্দায় শোনা যাচ্ছে, অ্যাকশন দেখা যাচ্ছে না। ও, আপনি হামিদুলকে চিনতে পারছেন তো?
কি প্রসঙ্গে আমি একটা কথা বলছিলাম, তুমি অন্য কথা বললেন।
আমি এক্স্যাক্টলি আপনার প্রসঙ্গেই বলছি, একদম এই প্রসঙ্গে।
হ্যাঁ,
হামিদুলকে চেনেন তো আপনি?
না আমি কাউকেই চিনি না, আমার চেনার কথাও নয়, ঠিক আছে?
আপনি হামিদুলকে, তাহলে তো আপনি হাফ জানেন ঘটনাটা।
কিন্তু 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 বিষয়টা
এই যে জেসিবির মাথায় যার হাত সবসময় থাকে, জেসিবি যার জন্য, এক মিনিট, জেসিবি যার জন্য এই যে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক চালাতে পারেন, তিনি আপনাদের বিধায়ক হামিদুল রহমান, চোপড়ার তৃণমূল বিধায়ক।
আমি আমি আচ্ছা, এক মিনিট, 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 এক মিনিট।
শম্ভু রায় ফুলগ্রাম ডাবগাড়ি, ফুলবাড়ি ডাবগ্রামের তিনি হচ্ছেন একজন স্থানীয়, একেবারে স্থানীয় তৃণমূল নেতা। এই যে জয়ন্ত সিং জায়ান্ট, এক্ষুনি যার ভাইয়ের কথা শুনছিলেন, তিনি তৃণমূল নেতা আড়িয়াদহের। এদেরকে বলেন তো আপনারা, আমাদের যা ইচ্ছা বলুন, আমাদের কাজ আমরা করে যাব। আমি সেই প্রশ্নটা করলাম।
আমার বিষয়টা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে এর ম্যাক্সিমাম গুলোই হচ্ছে ব্যবসায়িক রাইভালারি বা এলাকাগত তাদের পাড়াগত রেষারেষি, এখানে পার্টিগত কোনো লিঙ্ক নেই। তারাও বলছে যে পার্টির সাথে এর কোনো সম্পর্ক নেই। দুজন ব্যক্তি, আমরা জলপাইগুড়িতে দেখলাম একটা,
সালিশি হলো, মহিলা এসে আত্মহত্যা করলেন, এটা ব্যক্তিগত, সালিশিটা ব্যক্তিগত।
সেটা রং লাগিয়ে দেওয়া হচ্ছে।
তৃণমূল নেতা বলেন দু চারটে চড় থাপ্পড় তো মারাই যায়, এটা ব্যক্তিগত।
আমি আচ্ছা পিউ, একটা জিনিস, এই শ্লীলতাহানির ঘটনাতে ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না।
তারপরে নির্লজ্জ বেহায়ার মতো মিডিয়া চুপ থাকে, বিজেপি চুপ থাকে, আর আমাদের এখানকার ঘটনাতে পুলিশ সরব হয়, দল ব্যবস্থা নেয়, প্রশাসন ব্যবস্থা নেয়, আর তার সত্ত্বেও আমাদেরকে দোষীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর ব্রিজভূষণ শরণ সিং নিয়ে মিডিয়াও তাকে সাইডলাইন করবে, আলোচনা করবে না, আর পুলিশ, বিজেপির পুলিশ ব্যবস্থা নেবে না। এত নির্লজ্জ সাংবাদিকতা এবং নির্লজ্জ যারা প্রশাসন চালাচ্ছে তাদের এই দেখছে তো সব মানুষ, দুটোই দেখছে যে এখানে কোনো শ্লীলতাহানির ঘটনা ঘটলে প্রশাসন পুলিশ ব্যবস্থা নিচ্ছে, তৃণমূল করলেও ব্যবস্থা নিচ্ছে, তৃণমূলের নেতা এমনকি বিধায়ককে শোকজ করা হচ্ছে।
এ রাজ্যে বিজেপির পুলিশ নাকি? এ রাজ্যে তো পুলিশের বিরুদ্ধে একই অভিযোগ, ব্যবস্থা নেয় না।
ফুলবাড়ির প্রাক্তন সভাপতি যে, তাকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, এক্সপেল করা হয়েছে। কিন্তু ব্রিজভূষণ শরণ সিং, যার বিরুদ্ধে দেশের সোনাজয়ী খেলোয়াড়রা, মহিলা খেলোয়াড়রা এত বড় বড় অভিযোগ করলো, তার টিকিটই নাড়াতে পারলো না, না নরেন্দ্র মোদীর পুলিশ, না মিডিয়া। তারপরে তৃণমূলকে প্রশ্ন করতে যাদের বাধে না, মানুষ তাই
এবং আপনার অভিযোগ আমি 10 সেকেন্ডের জন্য তর্কের খাতিরে সত্যি ধরে নিচ্ছি, তাহলে তৃণমূলকে প্রশ্ন করা যাবে না, এটাই আপনি বলছেন, তৃণমূলকে প্রশ্ন করা যাবে না।
100 বার প্রশ্ন, কিন্তু প্রশ্নটা
দেখুন, আমরা তো প্রশ্ন করবই, আমাদের কাজ প্রশ্ন করা। তবে আপনি এই যে যত দোষ মিডিয়া ঘোষ বলে দাগিয়ে দিলেন, নিশ্চয়ই যারা শুনছেন তারা বিচার করবেন। আমার হাতে বিশ্বাস করুন সময় নেই, নাহলে আমি আরো কথা বলতাম আপনার সঙ্গে।
100 বার।
একটু দেরিতে জয়েন করলেন, thank you. শেষ করবো আজ নিউজ at 2, সঙ্গে থাকুন আপনি।